ফিফা থেকে সুখবর পেল ব্রাজিল, বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় কেটে গেল ব্রাজিলের। ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে যাবার আরও একবার সুযোগ আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। বর্তমানে মোটেও ভালো সময় যাচ্ছে না ব্রাজিলের। বিশ্বকাপ বাছাই পর্বে শেষ দুই ম্যাচে ড্র করে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে আছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচের পরেই ব্রাজিল ভক্তদের মনে চিন্তার ভাঁজ, ব্রাজিল কি তাহলে খেলতে পারবে না দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ? বারো ম্যাচ খেলে ব্রাজিলের পয়েন্ট এখন আঠারো, অন্যদিকে বারো ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। ল্যাটিন আমেরিকা থেকে মোট সাতটি দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে। সেই হিসেব করলে ব্রাজিলের এখনও বিশ্বকাপ না খেলার কোনো সংখ্যা নেই, সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে ব্রাজিল দল। আগামী মার্চ মাসে ব্রাজিল খেলবে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে। মার্চ মাসের পরে ব্রাজিল খেলবে ইকুয়েডর, প্যারাগুয়ে, চিলি, বলিভিয়া এই বিপক্ষ দলের সঙ্গেই পরবর্তী ম্যাচগুলো খেলবে ব্রাজিল। সেই ম্যাচের আগেই নেইমার ফিরবেন। নেইমার দলে থাকলে কতটা শক্তিশালী থাকবে এটা নতুন করে কিছু বলার নেই। ব্রাজিল যদি কোনো কারণে কলম্বিয়া এবং আর্জেন্টিনাকে হারায় তাহলে ফিফা র্যাঙ্কিংয়ে উপরে ওঠার দারুণ সুযোগ হতে পারে এইটি। যদি এমন হতো মার্চ মাসে শুরুর আগে কোচ দরিভালকে বরখাস্ত করত তাহলে খুবই ভালো হতো ব্রাজিলের জন্য, কারণ এই দরিভাল এখনও দলকে গুছিয়ে নিতে পারেনি। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে পরবর্তী দুই ম্যাচে জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আজকে টিকটক থেকে কমেন্ট পড়া হবে। তন্ময় ভাই কমেন্ট করেছে, ব্রাজিলকে ছাড়া কোনো দিন বিশ্বকাপ হয়নি আর ভবিষ্যতেও হবে না। জি ভাই, সঠিক বলেছেন আপনি। শাহিন ভাই কমেন্ট করেছে, কেন ভাই অ্যান্থনি ব্রাজিলের হয়ে দলে ডাক পায় না? ভাই সে আর আগের মতো ফর্মে নেই। অল্প কিছুদিনের মধ্যেই দেখতেছি অ্যান্থনির ভক্ত অনেক হয়েছে। ধন্যবাদ আপনাদের। রমিম ভাই কমেন্ট করেছে, দরিভাল কি চেঞ্জ হবে? ভাই চেঞ্জ হওয়ার সম্ভাবনা দেখতেছি না আমি। আরেক ভাই কমেন্ট করেছে, সত্যিই কি নেইমার আর্জেন্টিনার বিপক্ষে খেলবে? জি ভাই খেলবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ইউটিউব, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্মের কমেন্টের রিপ্লাই করা হবে এখন থেকে। ধন্যবাদ।